শান্তনু কোনার বড় চোর এরূপ বিতর্কিতমূলক পোস্ট করলেন পূর্ব বর্ধমানের ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরার ছেলে তথা ভাতার পঞ্চায়েত সমিতির প্রাক্তন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মহেন্দ্র হাজরা। আমরা সেই ছবি তুলে ধরছি, তিনি যে পোস্ট করেছিলেন যে শান্তনু কোনার বড় চোর, কিছু সময় পর তিনি সেই পোস্ট কিন্তু মুছে দেন। ঠিক মোছার আগেই এই পোস্টকে ঘিরে সমগ্র ভাতা জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। আমরা সেই ছবি satdin sangbad-এর পর্দায় তুলে ধরছি। এই পোস্ট ঘিরে বিভিন্ন মানুষ তারা বিভিন্ন ধরনের কমেন্ট করতে থাকেন। আমরা এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি যে শান্তনু কোনার বড় চোর, এই পোস্ট বিতর্কমূলক পোস্ট করেছিলেন ভাতারের প্রাক্তন পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ মহেন্দ্র হাজরা। যে ছবি তুলে ধরছি এই পোস্ট করার পরই কিন্তু আলোড়ন সৃষ্টি হয়। যদিও শান্তনু কোনার বলতে তিনি নির্দিষ্ট কাকে বোঝাতে চেয়েছেন এই সেই বিষয়ে তিনি কিন্তু কোনো বিস্তারিত উল্লেখ করেনি। যদিও শান্তনু কোনার বলতে সাধারণ ভাতারের পাবলিক, ভাতারের মানুষ যাকে বোঝায় তাকে উদ্দেশ্য করেই তিনি যদি এই পোস্ট করে থাকেন তাহলে কিন্তু বিতর্কের পাশাপাশি পূর্ব বর্ধমানের ভাতারের তৃণমূলের বিভাজনের ছবি আমরা কিন্তু দেখতে পাই। আমরা এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি যেই পোস্ট কিন্তু মহেন্দ্র হাজরা তিনি এই পোস্ট করার কিছু সময় পর কিন্তু সেই পোস্ট তিনি মুছে দেন। তিনি যে পোস্ট করেছিলেন যে শান্তনু কোনার বড় চোর, এই পোস্ট ঘিরে কিন্তু সমগ্র ভাতার জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছিল। সেই আলোড়নের পরিপ্রেক্ষিতেই তারপরেই বিতর্কমূলক পোস্ট মুছে দেন মহেন্দ্রনাথ হাজরা।